হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে একদম পেঁয়াজ ছাড়া রান্না করছি, বাসায় পেঁয়াজ ছিল না, বাহিরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, সেই জন্য বাহিরে যেতে পারি নাই। আর বাহিরে পাঠানোর মতো বাসায় কেউ নাই, সো সেই জন্য যা কিছু রান্না করছি সব কিছুই আমি পেঁয়াজ ছাড়া রান্না করেছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য খিচুড়ি খেতে ইচ্ছা করছিল সরিষার তেল দিয়ে ঝাঁঝি ঝাঁঝি করে, তো সেই জন্য কিন্তু আমি খিচুড়ি রান্না করেছি পেঁয়াজ ছাড়া। দেখবেন এই যে আপনাদের সাথে এটাই শেয়ার করতে চেয়েছিলাম। এই যে দেখেন গরম গরম, কি কি খাবেন বলেন, চলে আসেন, পেঁয়াজ ছাড়া, ঠিক আছে, রান্না করেছি। কি বলবো, এত দারুণ একটা ফ্লেভার আসতেছে। এটা হচ্ছে ঝাল ফ্রাই মুরগির, ঠিক আছে, এটাও পেঁয়াজ ছাড়া, এবং এটা হচ্ছে গরুর মাংস ভুনা পেঁয়াজ ছাড়া। তো আমি তিনটা রান্না করেছি, তিনটাই হচ্ছে পেঁয়াজ ছাড়া। তো এখন আমি একটু ট্রাই করব আপনাদের সামনে, খেতে কেমন হয়েছে টেস্ট সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন, আমি তো গরুর মাংস ভুনা খাই না, খাবো না, তো এই যে একটু টেস্ট করি, গরম গরম, ওয়াও দারুণ। এই আমি আলু দিয়েছি, হ্যাঁ, একদম সরিষার তেলের যে ঘ্রাণ নাকে লাগছে। এটা হচ্ছে গরুর মাংস, বাট আমার গরুর মাংস খাওয়া নিষেধ, সো এটা আমি শুধু দেখতে পারবো বাট খেতে পারবো না। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখেন গরুর মাংস ভুনা, আর এটা হচ্ছে মুরগির ঝাল ফ্রাই। তো এখান থেকে আমি খেতে পারবো, এইটাই শুধু আমার জন্য। সো আমি একটা মুরগির মাংস নিলাম, এবার একটু ট্রাই করি, সো দেখি কেমন লাগে, কেমন হয়েছে পেঁয়াজ ছাড়া। পেঁয়াজ ছাড়া ফর the first time আমি খাবার। তেঁতুল নিয়েছি, টক লাগবে সেই জন্য, টকের জন্য। তো এই যে মরিচ, আমি এবার একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাইজ বিশ্বাস করেন, সত্যি বলছি, কোনো কিছুতে যে পেঁয়াজ দেই না সেটা মনেই হয় না। আমার মনে হয় কি জানেন, পেঁয়াজ ছাড়াই তরকারি রান্না করা, মাংস রান্না করা বা খিচুড়ি, হ্যাঁ পোলাও মনে হয় রান্না করলে ভালো হয়। সেই টেস্ট, সেই হুম ইয়ামি। সত্যি আপনাদেরকে যে কিভাবে খাওয়াই, খাওয়াইলে বুঝতেন যে পেঁয়াজ ছাড়া কি সুন্দর করে রান্না করছি, কি মজা করে রান্না করছি, অনেক মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।